প্রথমবার শ্বশুর শাশুড়ির জন্য কিছু করতে পেরে অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। MOM RUJINA channel থেকে আপনাদের আর একবার স্বাগত জানাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু একটার আয়োজন করা হচ্ছে। মোটামুটিভাবে আমার সাধ্যমতো যা পেরেছি তাই করার চেষ্টা করছি। এখানে প্রথমে দেখেছিলেন যে একটু গরু মাংস, তারপরে এখানে আছে কার্পু মাছ, তারপর আলু কেটে রাখা হয়েছে। আদা লেবু দিয়ে কার্পু মাছ রান্না করব, আর আলু দিয়ে গরুর গোস্ত রান্না করব। আর কিসের জন্য রান্না করছি সেগুলো দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমার পাশে থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি, রিকোয়েস্ট করছি একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আমার সাথে থাকবেন। আর এখানে মশলাগুলো অলরেডি করে নিয়েছি। আর এখানে কই মাছ দিয়ে লাউ রান্না করেছি। এখানে কিন্তু জাস্ট হলুদ, লবণ আর কাঁচামরিচ দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি। এভাবে লাউ রান্না করে খেয়ে দেখবেন খুবই টেস্ট হয়। তার সাথে মেয়ের জন্য সামান্য একটু টক রান্না করেছি, যেহেতু মেয়ে ঝাল খেতে পারবে না, তাই মেয়ের জন্য টমেটো দিয়ে টক রান্না করেছি। সাথে মাছও আছে। আর এখানে পাবদা মাছও এনেছিলাম কালকে, এগুলো কাটা হয়নি, তো আজকে ফ্রিজ থেকে বের করে এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। তো এগুলো রান্না করব। টাকি মাছ দিয়ে ভর্তা করব। সাথে ছেলেদের জন্য একটু ডিম সিদ্ধ করে রেখেছি। তো টাকি মাছগুলো দিয়ে দিয়েছি তাওয়াতে ফ্রাই করার জন্য। তো যাই হোক, কী জন্য আয়োজন সেটা বলি। আমার শাশুড়ি মারা গিয়েছেন আজকে প্রায় 2 মাস হচ্ছে। আর শাশুড় তো অনেক আগেই মারা গিয়েছেন, কারণ আমার বিয়ে হয়েছে তখনও আমি আমার শাশুড়কে দেখিনি, শ্বশুরকে। শাশুড়ি ছিলেন, তো শাশুড়ি মারা গিয়েছেন। তো আমার হাজব্যান্ড যেহেতু বাইরে গিয়েছেন, তো উনি টাকা পাঠিয়েছেন আর বলছেন এক কোরআনের খতম পড়ানোর জন্য আর ওনার মা বাবার জন্য দোয়া করানোর জন্য। তো তাই তাদের জন্য দোয়া করানোর জন্য একটু আয়োজন করলাম। আর হুজুর কোরআন তিলাওয়াত করবেন। তো হুজুর বলছিলেন যে একদিনে তো পড়া যাবে না, উনি কিছুদিন সময় নিয়েছে। তো ভাবলাম যে হুজুরকে কিছু না খাওয়ালে কি হয়, তাহলে হুজুরকে দাওয়াত দিয়ে দেই। তাই এটুকু হুজুরের জন্য আয়োজন করেছি। এখানে আছে গরুর মাংস, মাছ আদা লেবু দিয়ে, তারপরে হচ্ছে লাউ, সাথে আছে পাবদা মাছ আর টার্কি মাছের ভর্তা, সালাদ।
এগুলো সামান্য কিছু আয়োজন করেছি ছোটো বাচ্চা নিয়ে, আর আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। তো আমার সাথে আরও ছিলেন, অনেক ছিলেন, হুজুরের সাথে আরও চার পাঁচজন ছিলেন। তো সবাই মিলে দোয়াতে শরিক হলাম। ছেলে বলছে যে, "আম্মু, দোয়াতে শরিক হও", তাই দোয়াতে শরিক হলাম। আর আপনারা সবাই কিন্তু আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, ওনাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন সবাই।
বাবা আদম আলাইনা নবীনা আলাইহিস সালাতু তাসলিম থেকে নিয়ে ইরফান, ইরফান, ইমান, জাবির, নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। ওলি আবদাল গাউস কুতুব ইয়া আল্লাহ, শাইখ তরিকত তামাম মুর্শিদুনা মুকাররম আল্লাহ সাহেব রহমতুল্লাহি আলাইহি সহিত যত বুজুর্গান।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।